ইতিহাসে প্রথম যেটা আপনি নোভেনা ব্র্যান্ডের টুইন টাওয়ার নিয়ে আসছি, যেটাতে আপনি গ্যাস ম্যাচ ছাড়াই রান্না। যেটা আপনি মাংস করতে পারবেন সাড়ে তিন চার কেজি। ভাপা পিঠা, এই যে শীত আসতেছে, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, মোমো, যত কিছু পুলি পিঠা সব করতে পারবেন। কতটা ডিপ দেখেন, ভাত যদি করেন আপনি দুই কেজি থেকে একটু কম করতে পারবেন। ভাত করবেন বারো মিনিটে, মাংস করবেন পনেরো মিনিটে। এটা থাকবে আপনি পুরোটা, এই যে বাইরে বডিটা স্টিলে থাকবে, নিচেরটাও থাকবে স্টিলের, কোনো এক শিটের কোনো জোড়া নাই। এবং যেটা আপনি কয়েল, কয়েলের জন্য গ্যারান্টি পাবেন তিন বছরের। ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসছি multi function rice cooker, gas mash ছাড়াই রান্না। এই যে নিয়ে আসলাম, দেখেন ইতিহাসে প্রথম যেটা আপনি নোভেনা ব্র্যান্ডের টুইন টাওয়ার নিয়ে আসছি, যেটাতে আপনি গ্যাস ম্যাচ ছাড়াই রান্না। আর চিন্তা করতে হবে না গ্যাসের, এখন আর চিন্তা করতে হবে না। দেখেন কি কি পাবেন এর সাথে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এরকম থাকবে স্টিলের একটা পাতিল, যেটা আপনি মাংস করতে পারবেন সাড়ে তিন চার কেজি। তারপর থাকবে একটা ভাপা পিঠা, এই যে শীত আসতেছে, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, মোমো, যত কিছু পুলি পিঠা সব করতে পারবেন এটাতে। তারপর থাকবে একটা হার্ড রাইস নন স্টিক, এটাতে আপনার খিচুড়ি পোলাও করতে পারবেন, চাইলে ভাতও করতে পারবেন। আরেকটা আছে আপনার যেটাতে ভাত পোলাও খিচুড়ি সবই করতে পারবেন, ভাজিও করতে পারবেন। কতটা ডিপ দেখেন, ভাত যদি করেন আপনি দুই কেজি থেকে একটু কম করতে পারবেন, আর রাইস করলে ভাত পোলাও খিচুড়ি সব করতে পারবেন। আপনি এক কাপ চাল দিলে দুই কাপ পানি দিলে হবে। এবং দেখেন এটা যেটা কয়েল, এই কয়েলটা থাকবে আপনি পুরোটা, এই যে বাইরে বডিটা স্টিলের থাকবে, নিচেরটাও থাকবে স্টিলের, কোনো এক শিটের কোনো জোড়া নাই। এবং যেটা আপনি কয়েল, কয়েলের জন্য গ্যারান্টি পাবেন তিন বছরের, যেটা আপনি সার্ভিস গ্যারান্টি পাবেন কয়েলের জন্য। রাইসের ক্ষেত্রে অটোমেটিক অফ হবে, কারি ক্ষেত্রে যতটুকু পরিমাণ জল খান অতটুকু পরিমাণ বন্ধ করতে হবে করতে হবে। এই যে দেখেন সিস্টেমটা আমি দেখাই দিই, খুব ইজি সিস্টেম। এখানে কারেন্টের লাইন দিয়ে সুইচ দিয়ে দিবেন। এবং এগুলার সাথে আপনি দুইটা চামচ দিব আমরা, কাঠের চামচ ইউজ করার জন্য, একটা প্লাস্টিকের চামচ থাকবে, আর দুইটা মশলাদানি থাকবে। এই পাঁচটা আইটেম গিফট থাকবে এর সাথে। এবং সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রিও থাকবে, দাম কম থাকবে। দেখেন একটা রাইস কুকার, একটা স্টিলের পাতিল, তারপরে হার্ডানো রাইসের পাতিল, নন স্টিকের পাতিল, স্টিমার সহ এই চারটা, ঢাকনা একটা, আর বডি সহ পাঁচটা, পাঁচটা আইটেম গিফটও পাবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। নেবেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর দোকানের অ্যাড্রেসটা রেখে দিলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ঘরে বসে, এবং দোকানে অ্যাড্রেস রেখে দিলে স্ক্রিনশট দিয়ে দোকানে এসে চাইলেও কিন্তু নিতে পারবেন যে কোনো প্রান্তে। পাঁচটা আইটেম গিফট সহ এই মাল্টি ফাংশন রাইস কুকারে সব কিছু করবেন। ভাত করবেন বারো মিনিটে, মাংস করবেন পনেরো মিনিটে, ভাজা পোড়া, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ সব কিছু করতে পারবেন চাইলে। এটা কিন্তু ব্র্যান্ড হলো আপনি নোভেনা ব্র্যান্ডের, সাইজ হলো তিন লিটার সাইজ, কালার কিন্তু দুইটা দেওয়া আছে, কিন্তু কালার আসে না, একটা কালারই আসে। নোভেনা ব্র্যান্ডের তিন লিটার, তিনটা পট সহ স্টিম সহ চারটা। এই যে দেখেন এখানে কি লেখা আছে, eighty five percent energy saving. মডেলটা হলো আপনি এনআরসি উনচল্লিশ এস এন এ। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন দুশো টাকা অ্যাডভান্স করে, যে কোনো প্রান্তে নিতে পারবেন। দাম থাকবে এই মাল্টি ফাংশন রাইস কুকার, এটা কিন্তু সবার পরিচিত একটা রোবট কুকার বলে, যেটা এখন সারা বাংলাদেশে গ্যাসের সমস্যার কারণে রান্না বান্না করে মা বোনরা খেতেও পারে না। আপনার অনেক বড় ফ্যামিলি আছে যারা আপনার রান্না অনেক বেশি হয়, তাদের জন্য কিন্তু একটা বেস্ট। তিন লিটার সাইজ যেহেতু আপনি ভাত করতে পারবেন দুই কেজিতে একটু কম, আর মাংস চার কেজি কিন্তু অনায়াসে করতে পারবেন। এই যে দেখেন এখানে আপনি সাইজগুলো দেওয়া আছে, এই যে তিন লিটার সাইজ, ভিতরে দেখেন লেখাই আছে। এবং এর সাথে একটা কেবল পাবেন, ইলেকট্রিক কেবল পেয়ে যাবেন, নন প্লাস্টিকের একটা চামচ পাবেন। এগুলা আপনি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই মাল্টি ফাংশন রাইস কুকারটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। যে কোনো প্রান্তে নেবেন দুইশো টাকা অ্যাডভান্স করে। কারি কুকার কিন্তু আপনি পাওয়া যায়, আমি ওটা বলবো না, কারি কুকার কিন্তু ডিপ হয় না। আর এগুলো আমাদের পাতিলগুলো কতটা ডিপ দেখেন, কতটা গর্ত দেখেন, এক হাত ভিতরে যাবে এত গর্ত, দেখছেন অনেক গর্ত পাতিল কিন্তু। যে কোনো প্রান্তে নিতে পারবেন দুইশো টাকা অ্যাডভান্স করে। এই মাল্টি ফাংশন রোবট কুকার সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারবেন।